রিলেটেড একটি প্রশ্ন আমরা আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করছি। আমাদের একজন বোন প্রশ্ন করেছেন যে সাম্প্রতিক আমেরিকাতে একটি ঘটনা ঘটেছিল যে আমেনা ওয়াদুদ নামে একজন মহিলা, উনি নামাজের ইমামতির বিষয়টি, এবং সারা পৃথিবীতে এটা খুব শোরগোল সৃষ্টি হয়েছিল।
জি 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 জি
আপনি কি মনে করেন আসলে তারাবির সালাতের বাহিরে পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি মহিলাদেরকে কি ইসলামী শরীয়ত অনুমোদন দিয়েছে কিনা?
অনুমোদন দেয় কিনা?
জি
জি, বিভিন্ন ধর্মে লিবারাল ধর্ম, কনজারভেটিভ ধর্ম, প্রাচীন ধর্ম, আধুনিক ধর্ম, এটা ভাগ করেন গবেষকরা আজকাল।
জি
যেমন ট্রেডিশনাল ইহুদি ধর্মে এটা আছে, আধুনিক লিবারাল ইহুদি ধর্মে এটা নেই, বা এরকম বিভিন্ন ভাগ করেন। এক্ষেত্রে তাদের ভিত্তি হলো যে ধর্মের যারা গুরু, যাজক, এরা মোটামুটি ধর্মের কিছু পরিবর্তন করতে পারেন, এরকম একটা চিন্তা।
জি করতে পারেন।
ইসলামে এই ধরনের কোনো ব্যবস্থা নেই। অনেক সময় সাধারণ মুসলমান গবেষকরা এটা বোঝেন না। তারা হয়তো বলেন যে কিছুদিন আগে তো আলেমরা মাইক ব্যবহার না জায়েজ বলতেন, টিভি ব্যবহার না, এখন আবার জায়েজ বলেন, কাজে ইসলামেরই তো বিবর্তন আছে।
এখন তো বই জি
এখানে মূল বিষয়টা হলো, অনেক সময় সাধারণ দর্শক বা গবেষকও বোঝেন না যে ইসলামে যেটা টেক্সচুয়াল, কোরআন বা হাদিসে যে বিষয়টা আছে, এটা কেউ কখনো পাল্টাতে পারে না।
রদ করার কোনো সুযোগ নেই।
আর ইসলামে এর বাইরে যে গবেষণা, ইজতিহাদ, এটা যুগে যুগে পাল্টাবে, এটা খুবই স্বাভাবিক। তো ইমামতির ব্যাপারে ইসলামে যেটা মূল নির্দেশনা, যে আমরা আগেই বলেছি জামাত ইসলাম মুসলমান পুরুষ এবং নারীদের বিচ্ছিন্ন করার অনুমতি দেয়নি। জামাত একটা হবে যেটা নারী পুরুষ সবাই থাকবে।
জি
এটা মুসলিম সমাজের ঐক্য এবং শৃঙ্খলার নিদর্শন। এখন প্রশ্ন হলো, এই জামাতে ইমামতি করবে কে, পুরুষ না নারী?
নারী
এখন একজন বলতে পারেন যে আপনারা সবসময় পুরুষ করবে কেন, এটা তো পুরুষের প্রাধান্য হয়ে গেল, সমান অধিকার হলো না।
জি সমান অধিকার হলো না।
তো এটা বলতে পারেন তিনি, এটা বলার সুযোগ তার আছে।
জি
তো বিষয়টা হলো, আমরা যেটা দেখি ইসলাম যেটা দিয়েছে, একজন নারীর জন্য শরীয়তের আলোকে অনেক সময় নামাজ পড়তে হয় না।
জি
আর এটা বিজ্ঞানও প্রমাণ করে, নারীর কণ্ঠ অনেক সময় বিভিন্ন পুরুষের মনের ভিতরে বিভিন্ন রকমের পরিবর্তন তৈরি করতে পারে, ইমোশন তৈরি করতে পারে।
একটা পরিবর্তন সৃষ্টি করতে পারে, ইমোশন তৈরি করতে পারে,
এটা আমরা সাধু সাজলে হবে না, এটা মানে মানবীয় প্রকৃতি, এটা মানবীয় প্রকৃতি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
মানে বাস্তবতা, এটা এটা বাস্তবতা।
আর সালাত হলো ইবাদত, যে ইবাদতের ভিতরে পুরো আল্লাহর স্মরণ এবং আল্লাহমুখী তার চোখের পানি আমাদের দরকার, অন্য কোনো চিন্তা না আসুক। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং এটা ইসলামের একটা নির্দেশনা যে ইমাম পুরুষ হবেন, যে কারণ পুরুষ সবসময় ইমামতি করতে পারেন।
পুরুষ হবেন।
একজন ইমাম ইমাম আছেন, হঠাৎ ঘোষণা দিলেন তিনি এই কারণে ব্যক্তিগত অসুস্থতার কারণে এক সপ্তাহ আসতে পারবেন না, অর্থাৎ তার ব্যক্তিগত বিষয় এক্সপোজ করা হলো সবার সামনে, এটা তো খুব তার জন্য অপমানজনক আর কি।
জি জি জি
তো এই জন্য পুরুষের শারীরিক, সামাজিক বিভিন্ন কারণে তার জন্য ইমাম হওয়া সহজ, এবং তার জন্য ইমাম হলে তার অন্য কোনো সমস্যা তৈরি হয় না। একজন নারী মহিলা মুসলিমা, তিনি মা হন, তিনি অনেক সময় দীর্ঘদিন ইমামতি করতে পারবেন না, বিভিন্ন সমস্যা তার থাকে।
পারবেন না।
এজন্য ইসলাম পুরুষদের ইমামতিতেই পুরো সমাজ একসাথে সালাত আদায় করে ব্যবস্থা করেছে। একটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মহিলাকে তার পরিবারের সদস্যদের ইমামতি করার অনুমতি দিয়েছিলেন।
আচ্ছা,
তার পরিবারের সদস্যদের, এখানে সদস্যদের বলতে স্বামী পুরুষ হতে পারে। এই অনুমোদনটা ফোকাহারা ব্যক্তিগত একটা ঘটনা হিসেবে গণ্য করেছেন। সাধারণভাবে সামাজিক ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু অনুমতি দেননি, এটা তারা নিতে চান না।
এটা সবার জন্য।
আর এটা যেহেতু ইসলামের একটা টেক্সচুয়াল বিষয়, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট দিয়েছেন, এই জন্য এক্ষেত্রে ইজতিহাদের কোনো সুযোগ আছে বলে মুসলিম উম্মাহ মনে করেন না।
জি আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া। আমরা দর্শক, আমরা এই বিষয়টা আসলে সকলেই আমরা একমত হয়েছি এবং বুঝতে পেরেছি বিষয়টা যে আসলে ইসলাম নারীদের ইমামতির বিষয়টিকে ওইভাবে অনুমোদন করেনি। মোহতারাম, আমরা এবার একটু অন্য প্রসঙ্গে আসবো। আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন যে আমরা সম্প্রতি নেপালে যে ভূমিকম্প দেখতে পেয়েছি, সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং তার প্রভাবে আমাদের বাংলাদেশেও এটা হয়েছে কিছুটা। তো আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেছেন, সেরকম কোনো বড় দুর্ঘটনা হয়নি। দর্শকের প্রশ্ন ছিল যে এই ভূমিকম্পটা আসলে কেন হয়, বা এই এই এটা কি কোনো আযাব নাকি এটা প্রাকৃতিক কোনো ঘটনা?
জি,
জি
ধন্যবাদ। এই প্রশ্নের আগে আপনার কথা থেকে একটা সম্পূরক কথা মনে জাগলো যে ইসলাম নারীদের ইমামতি অনুমোদন করে না।
জি
একথা থেকে হয়তো কেউ বলবেন তাহলে ইসলাম নারীদের অধিকার কমিয়ে দিল কিনা।
জি
আসলে অধিকার মানেটা কি? অর্থাৎ রিক্সা চালানো কাজটা নারী এবং পুরুষ উভয়ই করতে হবে, এটাই কি সমান অধিকার?
জি
নারী প্রকৃতি, নারী দৈহিক শক্তি।
ধরন,
আমরা যখন সৌদি আরবে পড়াশোনা করতাম, কুয়েত যুদ্ধ হলো ইরাকের সাথে, তখন আমেরিকান সৈন্যবাহিনীর একটা মহিলা ব্রিগেডকে সামনে ফ্রন্টে দেওয়া হলো, কারণ মেয়েরা কেন পিছনে থাকবে, মেয়েদের একটা সামনে আসুক।
আচ্ছা, তারাও সামনে আসুক।
কিন্তু ওই মহিলা ব্রিগেডকে সংরক্ষণের জন্য আবার একটা পুরুষ ব্রিগেড নিয়োগ দেওয়া হলো।
আচ্ছা,
এই মহিলা ব্রিগেডের বোধহয় একজন মহিলা সৈন্য, তিনি কুয়েতের মরুভূমিতে হারিয়ে যান। তাকে খোঁজার জন্য ব্যাপক অর্থ সৈন্য লাগানো হলো।
সৈন্য লাগানো হয়,
তো এখন এই যে কথা যে মেয়েদেরকে সামনে দিতে হবে এবং তারা সম্মুখ সমরে যাবে, তাদের এটা অধিকার, এবং তাদের সংরক্ষণের জন্য আরেকটা পুরুষ ব্রিগেড নিয়োগ দিতে হবে, এটা কি মানে সমান অধিকার না জাতীয় অর্থনীতি নিয়ে আমাদের ট্যাক্সের টাকা নিয়ে কিছু উপহাস করা হলো?
নিয়োগ দিতে হবে,
আল্লাহই ভালো জানেন। অর্থাৎ ইসলাম যেটা বলছে অধিকার সমান, কিন্তু দায়িত্ব সমান নয়।
দায়িত্ব সমান নয়।
দায়িত্ব হবে তার শারীরিক কাঠামো, শক্তি, সামর্থ্য, তার মানবীয় প্রয়োজন। ইসলাম মানুষকে শুধু ব্যক্তি হিসেবে দেখেনি, পরবর্তী প্রজন্ম টিকিয়ে রাখার জন্য। মানুষ শুধু চাকরি করবে, খাবে, পাইলট হবে, এটাই নয়, পরবর্তী প্রজন্মদের মানুষ করে একটা সুন্দর মানব সমাজ রেখে যাওয়া দায়িত্ব।
জি জি
এ প্রজন্মে পুরুষ যা পারে নারী তা পারে না, নারী যা পারে পুরুষ তা পারে না। কাজে ইসলাম অধিকার দিয়েছে, দায়িত্বটা দিইনি।
জি, আলহামদুলিল্লাহ।
এটা আমাদের বুঝতে হবে। এবং অধিকার এবং দায়িত্ব সমন্বয় হয়েছে তার নারী প্রকৃতির সাথে মিলিয়ে। নারীকে পুরুষ ভেবে দায়িত্ব অধিকার দেওয়া হয়নি, নারীকে নারী রেখে, অর্থাৎ নারী যেন তার সকল অধিকার পাওয়ার পাশাপাশি নারী হিসেবে যে দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন পরবর্তী প্রজন্ম সুন্দর করে রেখে যাওয়ার, এখানে যেন কোনো অবহেলা না হয়, এটা ইসলাম লক্ষ্য করেছেন।
না হয়। জি জি।